আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানের যে সময়টা, বর্তমানের যে আবহাওয়া, আবহাওয়াটা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা আবহাওয়া। রিসেন্টলি হচ্ছে আমি কিছু ডাক্তারের ভিডিও দেখি, মানে যারা আসলে খামার ভিজিট করে তাদের হচ্ছে অনেকগুলো ভিডিও দেখছি। তো তাদের বক্তব্য অনুসারে হচ্ছে অনেক খামারই হচ্ছে কিন্তু অলরেডি মানে শেষ হয়ে গেছে শুধুমাত্র এই আবহাওয়ার জন্য। কারণ হচ্ছে এবছরের যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা এতটাই খারাপ আসলে এটা বলে বোঝানো যাবে না। তো আপনারা যারা আসলে দেশি মুরগি পালন করেন তাদেরকেও আমি খেয়াল করে দেখছি, তাদের কিছু পোস্ট দেখেছিলাম যে মুরগি দেখতেছেন ভালো, কিন্তু তারপরও কিন্তু হঠাৎ কিন্তু মুরগি কিন্তু সকালে গিয়ে দেখতেছেন মুরগি কিন্তু মরে পড়ে আছে, কিন্তু আপনি এরা কোনো সিমটমই দেখেন নাই, ঠিক আছে? তো এরকম কিন্তু অনেক সমস্যা কিন্তু দেখতেছেন। এই সমস্যাটা এড়ানোর জন্য হচ্ছে আমার আজকে ভিডিও করা। তো আপনারা যে কাজটা করবেন, আপনার মুরগিকে এই সময় অবশ্যই লাইসোভিটটা দিবেন। লাইসোভিট হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক একটা মেডিসিন। এই মেডিসিনটা যদি দেন তাহলে হচ্ছে কিন্তু অনেক ভালো হবে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই তিন দিন হচ্ছে লাইসোভিট মেডিসিনটা দেওয়ার জন্য। এই ওষুধটার দাম হচ্ছে পঁচাশি টাকার মতো এরকমের। তো এই ওষুধটা আপনারা হচ্ছে এক গ্রাম আপনার হচ্ছে হাফ লিটার পানিতে আপনার মুরগিকে দিবেন। যদি মুরগি আপনার খায় তাহলে হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তিন দিন খাওয়ানোর পরেও হচ্ছে ওদেরকে দিবেন হচ্ছে ডক্সি এবেট। যে ডক্সি এবেট যে ওষুধটা আছে, এই ডক্সি এবেট ওষুধটা কিন্তু রানীক্ষেতের জন্য কিন্তু ভালো কাজ করে। মানে প্রাথমিক পর্যায়ে রানীক্ষেতের জন্য কিন্তু অনেক ভালো একটা ওষুধ হচ্ছে কিন্তু এই ডক্সি এবেট। আমার এখানে যদি মুরগির বাচ্চাগুলো আছে, আমি আসলে ওদেরকে ডিস্টার্ব করতে চাই না, বাট ওরা আসলে খাবার খাইতেছে। দেখেন এগুলো হচ্ছে কিন্তু দেশি মুরগির বাচ্চা। আমি কিন্তু ওদেরকে এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন করাই নাই। আর আল্লাহর রহমতে কিন্তু আমার এখানে কিন্তু কোনো মুরগির কিন্তু সমস্যা হয় না, আর হওয়ার সম্ভাবনাও নাই আমার যতটুকু ধারণা। কারণ হচ্ছে আমি ওদেরকে খুব সুন্দরভাবে টেক কেয়ার করি। তো রিসেন্টলি যারা এর আগের যে পর্বের ভিডিও দেখেছেন তারা কিন্তু সবাই দেখেছিলেন যে ফার্মি মুরগির বাচ্চা ছিল যেগুলো, ওইগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। তো ওখানেও কিন্তু আমার কোনো ধরনের মানে কোনো মুরগির কিন্তু কোনো সমস্যা হয় না, কিন্তু মানে খুব সুন্দরভাবে কিন্তু মুরগির বাচ্চাগুলো আমি বিক্রি করছিলাম। নব্বই পিস মুরগির বাচ্চা দিয়ে আমার হচ্ছে প্রায় এক হাজার টাকার মতো লাভ ছিল। মানে আপনি বুঝতে পারতেছেন, মানে আমার যা মানে ইনভেস্ট ছিল তা তো উঠছি, তার সাথে আমার প্রায় এক হাজার টাকার মতো লাভ হয়েছে। মানে কোনো বাচ্চার কোনো মর্টালিটি ছিল না এই আবহাওয়ার মধ্যেও। আর এখানে যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখতে পারতেছেন, আল্লাহর রহমতে এই বাচ্চাগুলোর কিছু হবে না, কারণ ওদের আমি এখন হচ্ছে জিঙ্ক দিতেছি, দেখতে পারতেছেন এই হচ্ছে জিঙ্কের পানি। কারণ ওদেরকে ডোক্সিবেট, তারপর হচ্ছে অ্যামোক্সিসিলিন এগুলো খাওয়ানো হয়ে গেছে। জিঙ্কটা দিতেছি, এক্সট্রা জিঙ্ক দেওয়ার একটা কারণ হচ্ছে ওদের গ্রোথ আনার জন্য, ঠিক আছে? তো আপনারা যে কাজটা করবেন, খুব সকালবেলা অথবা বিকালবেলা দুইটার একটা সময় আপনার হচ্ছে লাইসোভিট এবং হচ্ছে ডক্সিভিট এই দুইটা ওষুধ দিতে হবে। লাইসোভিট তিন দিন দেবেন এক গ্রাম হাফ লিটার পানিতে, আপনার হচ্ছে তিন দিন যদি দেন এক বেলা করে তাহলেই হবে। আর হচ্ছে আপনার ডক্সিভিট তিন দিন পরে দিবেন হচ্ছে আবার ডক্সিভিট হচ্ছে পাঁচ দিন একটানা এক গ্রাম আপনার হচ্ছে হাফ লিটার পানিতে। এরকম যদি আপনি মুরগিকে দেন তাহলে আপনার মুরগিগুলো আশা করি সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। আর আপনি যদি দেখেন আপনার মুরগি ঝিমাইতেছে, শ্বাস করতেছে, আপনার হচ্ছে মানে মুখ হা করে, তারপর হচ্ছে খক খক করতেছে, তাহলে আমি আপনাদেরকে বলবো অ্যামোক্সাসিলিন, ডক্সিভেট এবং হচ্ছে তিলমাইক্রোসিন এই তিনটা ওষুধ, তিলমাইক্রোসিন এই তিনটা ওষুধ আপনার হচ্ছে মিক্স করে তারপর হচ্ছে মুরগিকে যদি দেন আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার অ্যামোক্সাসিলিন হচ্ছে ডক্সিএবেট এই দুইটা ওষুধ থেকে হচ্ছে এক গ্রাম এক গ্রাম নেবেন পাউডার। আর হচ্ছে তিল মাইক্রোসিন যেহেতু লিকুইড, আপনার হচ্ছে ওখান থেকে হচ্ছে এক মিলিগ্রাম আপনার হচ্ছে এক লিটার পানিতে মিক্স করবেন। এইভাবে যদি আপনি পাঁচ দিন দেন তাহলে হচ্ছে মুরগিগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে। আপনারা অনেক সময় বলেন যে ভাই মুরগি অসুস্থ হয়েছে কিন্তু ওষুধ দেওয়ার পর হচ্ছে রিকভার করে না, এর জন্য হচ্ছে আপনারা নিজেরাই দায়ী। একটা মুরগি যখন অসুস্থ থাকে ও কিন্তু খাবার পানি সব কিছু ছেড়ে দেয়, তখন আপনাকে যে কাজটা করতে হবে ওকে ধরে নিজেদের খাওয়াই দিতে হবে সিরিঞ্জের মাধ্যমে, মানে ও নিজে কিন্তু ওষুধ খাবে না। আপনি যদি নিজে ওষুধ ধরে ওদেরকে খাওয়াই দেন দেখবেন যে সেই মুরগি কিন্তু সুস্থ হয়ে গেছে। আমি আবার বলতেছি, এখন এই আবহাওয়ার মধ্যে যদি দেখেন আপনার মুরগি হাঁক করে শ্বাস করতেছে বা ঝিমাইতেছে, এক কোণে বসে আছে, তারপর হচ্ছে হঠাৎ করে মুরগি মারা যাইতেছে, এই তিনটা মেডিসিন অ্যামোক্সাসিলিন, ডক্সিএবেট, তিলমাইক্রোসিন এই তিনটা ওষুধ আপনার হচ্ছে এক গ্রাম এক গ্রাম করে হচ্ছে অ্যামোক্সাসিলিন এবং হচ্ছে ডক্সিএবেট নেবেন, আর তিলমাইক্রোসিনের হচ্ছে এক মিলিগ্রাম নেবেন। এটা এক লিটার পানিতে গোলাবেন, গোলানোর পরে হচ্ছে দুই তিন সিরিঞ্জ করে ওদেরকে ওর খাওয়াই দিবেন। যে যে মুরগি অসুস্থ একদম বেশি, মানে যেই মুরগিগুলো খাবার খাইতেছে না, ওদেরকে ধরে খাওয়াই দিবেন, দেখবেন আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। অবশ্যই পাঁচ দিন দিবেন। আর যেগুলো সুস্থ মুরগি আছে ওদেরকে যেটা প্রথমে বলছিলাম নাম হচ্ছে লাইসোভিট এবং হচ্ছে ডক্সিএবেট, এই দুইটা ওষুধ হচ্ছে আপনি যদি খাওয়ান তিন দিন হচ্ছে লাইসোভিট এবং হচ্ছে ডক্সিএবেট পাঁচ দিন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মুরগির কিছুই হবে না। আর অবশ্যই চেষ্টা করবেন ছোট বাচ্চার জন্য হচ্ছে এরকম একটা লাইট দিয়ে রাখার জন্য। আমার মুরগিগুলো হচ্ছে এই যে সাইডে আছে এই সাইড হয়ে থাকে, এই সাইডে থাকে না। দেখেন এই সাইডটা কিন্তু মুরগি নাই, মানে ওরা হচ্ছে এই সাইডে থাকে। তো এই জন্য হচ্ছে আমি এই সাইডটাতে হচ্ছে একটা লাইট দিয়ে রাখছি একশো ওয়াটের। তো যদি মুরগির কোনো ঠান্ডা লাগে তাহলে দেখা যাবে ওই মুরগিটা হচ্ছে লাইটের নিচে আসে বসবে। তো এই জন্য হচ্ছে একটা লাইট দিয়ে রাখবেন, এতে হবে কি মুরগি কিন্তু ভালো থাকবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।